নমস্কার বন্ধুরা, My Story My Vlog চ্যানেলের আরেকটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকালবেলায় হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়েছি। সেটা হচ্ছে একে তো এই যে আমার হাজব্যান্ডের যে তবলার টিচার উনি এসছেন, সপ্তাহে একদিন করে উনি আসেন, আর এখানে তবলার প্র্যাকটিস চলছে। আর এদিকে আমাদের এসি সার্ভিসিংয়ের জন্য এসছিল, আর সেই সঙ্গে আমাকে তো সময়ের মধ্যে রান্নাও করে নিতে হবে, তাই এখন আমি রান্নাটা করে নেবো। আর আজকে বাজার থেকে কী এনেছে আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। আজকে বাজার থেকে এনেছে ফলি মাছ আর চিংড়ি মাছ, বাগদা চিংড়ি। তো ফলি মাছটা আমি ধুয়ে নিয়েছি আর এই মাছটাই রান্না করব। চিংড়িটা এখন রান্না করার সময় হবে না, আর এখন বাছতেও পারবো না, এটা আপাতত ফ্রিজে রেখে দেবো, পরে এক সময় বেছে নেব। আর রান্না করার আগে আমি যেটা করি প্রতিদিনই সেটা হচ্ছে মেয়েকে টাস্ক দেওয়া। ওদিকে হাজব্যান্ডও আবার ব্যস্ত, ও ফাঁকা থাকলে সকালবেলাটা পড়িয়ে নেয় মেয়েকে, কিন্তু বেশিরভাগ দিনই ব্যস্ত থাকে। ওই জন্য আমি কিছু কিছু টাস্ক স্কুলে যেগুলো করিয়েছে সেই হিসাবে মেয়েকে দিয়ে তারপরে রান্নাঘরে যাই। কিন্তু আজকে রান্নাবান্নাও ডিটেলসে শেয়ার করব না, টুকিটাকি কাজকর্ম যা করি সেগুলো শেয়ার করতে থাকি। আর আজকে আমি একটা বিশেষ টপিক নিয়ে আলোচনা করব, খুব ইম্পর্টেন্ট টপিক, তো আশা করি বিষয়টা আপনাদের ভালো লাগবে। সেটা হচ্ছে অন্যকে নিজের মূল্য বোঝাবেন কিভাবে বা নিজেকে অন্যের কাছে মূল্যবান করে তুলবেন কিভাবে, এই নিয়ে কিছু টিপস আমি বলবো। আসলে আমরা প্রত্যেকটা মানুষই যেটা চাই, আমাদের মানসিক চাহিদা একটা থাকে, সেটা হচ্ছে অন্যের কাছ থেকে সম্মান পাওয়া। সে পরিবারের লোকজন হোক, হাজব্যান্ড হোক বা আশেপাশের লোকজন হোক, বিশেষ করে হাজব্যান্ডের কাছ থেকে স্ত্রীরাও সম্মান চায় এবং স্ত্রীদের কাছ থেকে হাজব্যান্ডরাও কিন্তু সম্মান চায়। তো প্রথম ক্ল্যাশটা হয় এই হাজব্যান্ড ওয়াইফের মধ্যেই, তারপরে বাইরে কে সম্মান দেখালো না দেখালো সেটা তো বাহ্যিক ব্যাপার। আসলে আমরা এক্সপেক্টটা বেশি করি, আমরা সবসময় অন্যের থেকে বেশি চাই, কিন্তু সেই হিসাবে আমরা কতটা দিচ্ছি সেটা বিচার করতে যাই না। তো প্রথম পয়েন্টে আমার যেটা মনে হয় যে অন্যকে আগে রেসপেক্ট দিতে শিখুন, তাহলেই রেসপেক্ট পাবেন। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে হয় যে যথেষ্ট তারা কাজ বা ভালোবাসা বা সম্মান দেয়, কিন্তু বিনিময়ে সেটা পায় না, সেটা আলাদা কথা। কিন্তু প্রথমে আমাদের নিজেদের মধ্যে যে আমাদের ক্যারেক্টারের রিপেয়ারটা করতে হবে, সেটা হচ্ছে অন্যকে সম্মান দিয়ে কথা বলা, অন্যের প্রতি সম্মান প্রদর্শন করা। এই জিনিসটা আগে নিজেদের মধ্যে যদি না থাকে সেটাকে সংশোধন করে নিয়ে তারপরে আমরা যেগুলো চাই বা যেগুলো আশা করি সেই বিষয়ে পরবর্তী পয়েন্টে আসছি। তো প্রথম পয়েন্ট হচ্ছে আগে নিজেকে চেঞ্জ করুন, নিজের মধ্যে যে জিনিসগুলো খারাপ আছে সেই জিনিসগুলোকে একটু ভালোর দিকে নিয়ে যান, তারপরে অন্যের থেকে তো আমরা ভালো সবসময় আশা করেই থাকি।
2 নম্বর পয়েন্ট হচ্ছে সব কথা মনে রাখা যাবে না। অনেক সময় আমরা বিশেষ করে মহিলারা একটু বেশি ইমোশনাল তো, আর ফ্যামিলিটাকে একটু বেশি, ফ্যামিলির প্রতি বেশি ডেডিকেটেড বলতে পারেন, মানে নিজের উৎসর্গ করে দিই পরিবারের প্রতি, পরিবারের মানুষদের প্রতি, কাজকর্মের প্রতি ভীষণভাবে ভালোবাসা জড়িত থাকে। তো ওই জন্য কি হয়, এই পরিবারের মানুষগুলোই যখন কোনো কথা বলে, আঘাত দেওয়া কথা, সেটাকে আমরা খুব ধরে রাখি মনের মধ্যে আর নিজে নিজে কষ্ট পাই। তো এই জিনিসটা করবেন না, সব কথাকে মেনে নেওয়া যাবে না। যে জিনিস আপনাকে রিয়েলি হার্ট করছে, মানে খুবই অসম্মানজনক, তার প্রতিবাদ করুন। কিন্তু অনেক সময় ছিচকাদুনের স্বভাব থাকে, মানে একটু কিছু হলো, পান থেকে চুন খসলো কি খসলো না, তার জন্য একটা হুলস্থুলি কাণ্ড হয়ে গেল। তো এই জিনিসগুলো করবেন না, সব কথাকে মনে রাখবেন না বা সব কথাকে ধরে বসে থাকবেন না। এখানে দেখুন জানলায় ঘুঘু পাখি এসে বসেছে। আমি টেবিলটা পরিষ্কার করছিলাম, তো দুটো পাখি এসেছিল, তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। জানলার গ্লাসটা আছে বলে এত কাছ থেকে ক্যামেরা করতে পারছি, তাহলে পাখি যদি বুঝতে পারে যে ওর এত কাছে গেছি, তাহলে তো উড়েই যেত কখন। আমি একটুও শব্দ করিনি, একটুও শব্দ হলেই ওরা টের পেয়ে যায়, তখন উড়ে চলে যায়। আর বাইরে প্রচণ্ড রোদ, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ রোদটা উঠেছে। 3 নাম্বার পয়েন্টটা হচ্ছে এর সঙ্গেই রিলেটেড, 2 নাম্বার পয়েন্টের সঙ্গে রিলেটেড, সেটা হচ্ছে যখন কেউ আমাদের মূল্য দেয় না, তখন কী হয় বলুন তো, আমরা নিজেরাই নিজেদের মূল্য দিতে ভুলে যাই। মানে মনে করি আমাদের কোনো গুরুত্বই নেই, নিজেরা হতাশ হয়ে যাই, ডিমোটিভেটেড হয়ে যাই, মনে করি আমরা এর যোগ্য না বা যথেষ্ট সম্মানের যোগ্য না, বা আমাদের মধ্যে এই কোয়ালিটি নেই, ওই জন্যই আমাদের সঙ্গে এরকম হয়, মানে নিজেকেই দোষ দিতে থাকি। তো প্রথমত নিজেকে কখনোই দোষারোপ করবেন না। নিজেকে যদি আপনি অন্যের কাছে প্রেজেন্ট করেন এমনভাবে যে আমার কোনো মূল্য নেই বা আমি কিছু জানি না, আমার এ বিষয়ে কোনো অভিজ্ঞতা নেই, কোনো জ্ঞান নেই, আমি ঠিকঠাক গুছিয়ে কথা বলতে পারি না, তাহলে তো আপনি নিজেই বোকা সেজে গেলেন, তাহলে মানুষ আপনাকে কি সম্মান দেবে, তাই না? তাহলে প্রথমে নিজেকে মোটিভেটেড হতে হবে, নিজেকে এই এনার্জিটা থাকতে হবে যে না, আমি যেটা বলছি, যেটা করছি সেটা ঠিক করছি। তাই আগে নিজের কাছে নিজেকে মূল্যবান করে তুলুন, মানুষের চোখে পরে আপনি অটোমেটিক মূল্যবান হয়েই যাবেন, কিন্তু নিজেকে আগে গুরুত্ব দিতে হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে নিজেকে যেরকম গুরুত্ব দিচ্ছেন অন্যকেও ঠিক গুরুত্ব তো অবশ্যই দেবেন, কিন্তু সব কিছুর উপরে উঠে গিয়ে না। এমন সময় হয় যে পরিবারের মধ্যে কিছু কিছু লোক থাকে, আমরা আমাদের শারীরিক কষ্টের বাইরে গিয়ে, মানে শারীরিক পরিশ্রমের ঊর্ধ্বে গিয়ে তাদের সেবা যত্ন করি, বা তারা কী চাইছে না চাইছে সবসময় তাদের সেবা যত্নেই লেগে যায়। অসুস্থ ব্যক্তি হলে সেটা আলাদা কথা, কিন্তু বাড়ির বউ হয়েছি মানে এটাই না যে সবসময় কাজ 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 করে হাঁপিয়ে উঠবো, সবার মন রক্ষা করব, এই জিনিসটা করবেন না। অবশ্যই সবাই কেয়ার করুন, সবার প্রতি দায়িত্ব পালন করুন, ইম্পর্টেন্স দিন, কিন্তু সেটা নিজের শারীরিক ক্ষমতার বা মানসিক ক্ষমতার ঊর্ধ্বে গিয়ে না। আপনি আগে নিজের এখতিয়ারটা দেখুন যে আপনার কতটুকু ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে থেকে সুস্থভাবে থেকে অন্যকে গুরুত্ব দিন। 5 নাম্বার পয়েন্টটা কি বলুন তো? 5 নাম্বার পয়েন্টটা হচ্ছে আমাদের নিজেদের একটা দোষ আছে, সেটা হচ্ছে আমরা সবসময় সবার জন্য অ্যাভেলেবেল।
মানে যখন বাচ্চা চাইছে মাকে, চাওয়ার আগেই মা হাজির। বাচ্চা খেতে চায় না বা খিদেই পায়নি, তার আগেই তার সামনে খাবারের প্লেটটা যদি রাখা হয় তাহলে বাচ্চার কিন্তু খেতে অনীহা হবে। মানে চাওয়ার আগেই যদি সে পেয়ে যায় তাহলে সেই জিনিসের মূল্যটা বুঝবে না। তো আমাদের মূল্যটা আমরা সেইভাবেই হারাই। মানে আমাদের অপোজিটে কে আছে, কে কখন আপনাকে চাইছে, সেই হিসাবে নিজেকে দাঁড় করান। আপনি যদি সব সময় অন্যের জন্য রেডি থাকেন তাহলে সেই অন্য ব্যক্তিটা আপনার গুরুত্ব বুঝবে না। বলে না যে টেকেন ফর গ্র্যান্টেড, মানে এমনিতেই পেয়ে গেছি। বা ওয়াইফদের ক্ষেত্রে এটা বেশি হয় যে, হাজব্যান্ডের ক্ষেত্রেও আমি বলবো যে আমার হাজব্যান্ড তো ভালো, খুব ভালো কেয়ার করে, এটা তো করে, এটা সবাই করে, কিন্তু সবাই করে না। যদি আপনার হাজব্যান্ড আপনার খুব কেয়ার করে তাহলে আপনি খুব লাকি। আর সেই একই রকমভাবে যদি আপনার ওয়াইফ না চাইতে আপনার কাছে সব কিছু এনে দেয়, আপনার খেয়াল রাখে, অসুখ বিসুখে আপনার পাশে থাকে, তাহলে আপনি খুব লাকি। কিন্তু এটাকে টেকেন ফর গ্র্যান্টেড করে নেবেন না যে এটা তো আমার দাবি, এটা আমি তো পাবোই। ফলে কিন্তু সেই ব্যক্তি আপনার বা আমার সেই মূল্যটা বুঝবে না। তো তাকে বোঝাতে হবে যে না, আমার একটা মূল্য আছে, অবশ্যই তার সবসময় পাশে থাকবো, কিন্তু আত্মসম্মান বজায় রেখে। কখনোই নিজেকে ছোট করে বা নিজেকে সম্মান হানি করে অন্যকে বড় করার চেষ্টা করবেন না। কোনো সম্পর্কের মধ্যে ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক, আর সেই ভুল ত্রুটির জন্য সরি বলাটা বা দুঃখ প্রকাশ করাটাও কিন্তু উচিত। কিন্তু যদি এমন হয় যে সবসময় আপনিই ভুল করছেন আর আপনিই সরি বলছেন, তাহলে সেটা মোটেও সম্পর্কের ক্ষেত্রে শোভনীয় না। ওতে কিন্তু আপনাকে ধীরে ধীরে একটা সময় আসবে যখন আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন, যে সবসময় কি আমারই ভুল হচ্ছে, তখন নিজেকেই নিজে প্রশ্ন করতে ইচ্ছে হবে। তো সেই প্রশ্নটা আগে থেকেই যাচাই করুন যে যে সমস্ত ক্ষেত্রে আপনার ভুল নয় সে সমস্ত ক্ষেত্রে আপনি সরি বলতে যাবেন না, শুধুমাত্র সম্পর্ক ঠান্ডা থাকবে বা সম্পর্কে কোনো উত্তেজিত পরিস্থিতির সৃষ্টি হবে না এই ভেবে। যদি ভুলটা অন্যের হয় তাহলে ঠান্ডা মেজাজে বা ভালো সময় তাকে বোঝান যে ভুলটা তার দ্বারাই হয়েছে। সুতরাং সরি বলাটা খুব দরকার, সেটা নিজের ক্ষেত্রেও বা নিজের অহংকার সবসময় বজায় রেখে না আমি ভুল হয়েছে তো কি হয়েছে আমি সরি বলবো না, এই ধরনের ভুল ত্রুটিও কিন্তু করা উচিত না। যদি সামান্য সরি শব্দটাতে আপনার সম্পর্ক যদি আবার স্বাভাবিক হয়ে যায় তাহলে সরি বলাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। আর সরি বললেও মানে কেউ ছোট হয়ে গেল তেমনটা কিন্তু না। এখানে সম্পর্কের মধ্যে ছোট বড় কোনো ব্যাপার নেই, সবাই এখানে সমান, সবাই এখানে ইকুয়াল, হাজব্যান্ড ওয়াইফই হোক। আর এর সঙ্গেও আবার একটা কথা বলি, মানে সব দিকেই আমাদের খেয়াল রাখতে হয়। আসলে আমরা মহিলারা বা বাড়ির বউরা অ্যাকচুয়ালি মা তো, মানে মা মেয়ে যাই বলুন, তো আমাদের সেন্সটা একটু অন্যরকমভাবেই কাজ করে। তো আমি যেহেতু বললাম যে সবসময় সরি নিজে নিজেই বলবেন না, আবার দেখবেন যে অনেক মানুষ থাকে যাদের স্বভাবকে আপনি বদলাতে পারবেন না।
কিছু মানুষকে আপনি যতই বোঝান না কেন, আপনি যতই ভালো মাথায় ঠান্ডা মাথায় বোঝানোর চেষ্টা করুন বা আপনার ফিলিংসটা বলার চেষ্টা করুন না কেন, সে বুঝবে না, বা বুঝলেও যখন তার যেটা করার সে কিন্তু সেটাই করবে। তো কিছু মানুষ আছে যাদেরকে কখনো চেঞ্জ করা যায় না। তাই অন্যকে চেঞ্জ করার বৃথা চেষ্টা বন্ধ করে নিজে কিভাবে ভালো থাকবেন সেই কিছু কিছু পরিবর্তন নিজের মধ্যে আনুন। আগে খোঁজার চেষ্টা করুন যে আপনি কিভাবে ভালো থাকবেন বা কিভাবে খুশি থাকতে পারেন। তো সেই জিনিসগুলো, সেই জায়গাগুলোতে একটু নিজেকেই খোঁজা দরকার। নিজের আমাদের যে কোয়ালিটি সেটা কিন্তু আমাদেরকেই খুঁজে বের করতে হবে। আর এখানে দেখুন আমি একটু প্রেশার মেপে নিচ্ছি, কারণ আমার এমনিতে তো হাই ব্লাড প্রেশার, তো তার জন্য আমাকে মেডিসিন নিতে হয়। কিন্তু আজকে আমার একটু ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছিল, কাজ করছিলাম, হালকা কিছু কাজই করছিলাম, ভারী কিছু কাজ আজকে সেরকম করিনি। তো দেখছিলাম যে একটু লো হয়ে গেছে, কিন্তু লো অতটাও না, ওটা স্বাভাবিক লো এর মধ্যে পড়ে। যেমন ধরুন আমি একটু বলি যে যদিও আমি তো এইরকম ডাক্তারি বিষয়ে বিশেষজ্ঞ না, কিন্তু ডাক্তারবাবুরা যেটা বলেছেন সেই হিসাবে আমি বলছি, যদি 80/120 ব্লাড প্রেশার নর্মাল হয়, তাহলে যদি আপনার 70/110 থাকে তাহলে সেটাকে লো বলা চলে না, মানে 10 এদিক ওদিক হলে সেটাকে লো বলা চলে না, ওটা স্বাভাবিকের মধ্যে। আবার যদি 130/90 হয় সেটাকেও কিন্তু খুব হাই বলা চলে না, সেটাও নর্মালের মধ্যেই বলা চলে। কিন্তু 90-র ওপরে যদি চলে যায় প্রেশারটা, তাহলে কিন্তু ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করবেন। আমি যখন লাস্ট মানে হাই প্রেশার ছিল আমার ডাক্তারের চেম্বারে গিয়ে, তখন আমার 180/110 এরকম সামথিং ছিল, তো খুব বেশিই ছিল। ওই জন্য ডাক্তার আমাকে মেডিসিন নিতে বাধ্য করলো আর কি, মানে কি বলবো, আমি নিতে চাইনি কিন্তু তবুও নিতে হলো। এমনভাবে বোঝালো যে যে কোনো সময় খারাপ পরিস্থিতি হয়ে যেতে পারে, তো ওই জন্য আমি ওষুধ নিচ্ছি। কিন্তু জানি না এই ওষুধ ছাড়তে পারবো কি না। ওষুধ ছাড়তে হলে এমন না যে ব্লাড প্রেশারের ওষুধ ছাড়া যায় না, আমি দেখেছি ব্লাড প্রেশারের ওষুধও ছাড়া যায় যদি আপনার হেলথ, অন্য অন্য হেলথ ইস্যুগুলো ঠিক থাকে, বা আপনি যদি একটু ওজন কমিয়ে নিতে পারেন। 5-10 কেজি ওজন কমালে অনেকটা দেখবেন যে ব্লাড প্রেশার কমে যায়। আর তার জন্য স্বাভাবিক খাবার দাবার, কোনো রকম রেড মিট তারপরে খাওয়া উচিত না, আর ফল, জল, আর এক্সারসাইজটা খুব ইম্পর্টেন্ট। তো আমার তো সেই অর্থে এক্সারসাইজ হয় না, সকালবেলা একটু হাঁটাহাঁটি করি, হয় ছাদে যাই একটু কয়েক পা হেঁটে নিলাম, না হলে বাড়ির সামনে একটা ফাঁকা জায়গা আছে ওখানে গিয়ে একটু হেঁটে নিই, কিন্তু সেই অর্থে এক্সারসাইজ করা হয় না। তো জানি না এই মেডিসিনটা ছাড়তে পারবো কি না, না লাইফ টাইম মেডিসিন হয়ে থাকবে। তো যাই হোক, এখানে আমি ড্রেসিং টেবিলের ক্লিনিংটা আজকে একটু করছিলাম, আর খুব বেশি ডিপ ক্লিন করছি না, মানে মাঝে মাঝে ধুলো পড়ে। এখন ধুলোর দিন এসছে, তো দুদিন যদি আমি ডাস্টিং না করি তাহলে একটা সাদা প্রলেপ পড়ে যায়, ওই জন্য মাঝে মাঝে এরকম হালকা হাতে পরিষ্কার করে নিই। তারপরে আবার জিনিসপত্র সরিয়ে সরিয়ে যেদিন ক্লিন করি সেটা তো আলাদা কথা।
আচ্ছা, কাজের কথা না হয় আপনারা দেখছেন, কিন্তু যে কাজের কথা আমি বলছিলাম সেই বিষয়ে আবার ফিরে যাই। কিন্তু তার আগে আবার দেখিয়ে নিই, এই যে সৃষ্টি এখানে একটু পড়ছে, ও এখন আবার একটু রিডিং পড়তে পারে তো ওই জন্য যা পায় তাই নিয়ে একটু পড়তে থাকে। হাজব্যান্ড আবার আজকে মাটির এরকম একটা হাঁড়ি নিয়ে এসছে, এটা কিসের জন্য বলুন তো? দই বানানোর জন্য। মানে বাড়িতে তো আমি টক দই রেগুলার বানাই, মানে থাকি আমার ঘরে, বিশেষ করে গরমের সিজনে তো ভালোই হয়। কিন্তু ও নিয়ে এসছে, বলছে যে মাটির হাঁড়িতে নাকি দই ভালো হয় বেশি, ওই জন্য মাটির হাঁড়িতে দই বানাবে। আর কিছু খাবার দাবার মিষ্টি টিষ্টি নিয়ে এসছে, তো এগুলো আমি এখন ঢেলে নেব। আর লাস্ট একটা পয়েন্টে বলে ফেলি আপনাদেরকে, খুব বেশি সময় নষ্ট করবো না, ভিডিওটা তবু একটু বড় হয়ে গেল। আমাদের হাউস ওয়াইফদের সারাদিন কিন্তু প্রচুর কাজ থাকে, কিন্তু তবু কাজকর্মের ফাঁকে দিনের একটা সময়ে, বিকেলের দিকে হোক সন্ধ্যের টাইমে হোক, কিছু একটা সময় থাকেই আমাদের, যে সময়টা হয়তো বা আমরা টিভি সিরিয়াল দেখি বা চুপচাপ বসে থাকি, কিছুটা সময় নিজের মতন করে কাটাই। তো নিজের মতন করে সময় কাটানো কিন্তু অবশ্যই দরকার প্রত্যেক মানুষের, ছেলে হোক মেয়ে হোক, হাজার ব্যস্ততার মধ্যেও নিরিবিলিতে চুপচাপ কিছুক্ষণ বসে থাকা, নিজের মনের কথা নিজের কথা চিন্তা করা, এই জিনিসটা তো দরকার। কিন্তু সেই সঙ্গে ক্রিয়েটিভ কিছু করাও দরকার। কেন জানেন তো? আজকাল বর্তমানের যে যুগ, সেটাতে কিন্তু অর্থ দিয়ে সম্মান হয়। মানে এটা যতই আমরা বলি না কেন, সম্মান মানুষকে তার ব্যবহার, আচার আচরণ এই সমস্ত দেখেই করা উচিত। কিন্তু অ্যাকচুয়ালি সেই সমস্ত মানুষরা তো সম্মানের অধিকারী, নো ডাউট। কিন্তু মানে বেসিক্যালি কি হয়, যার অর্থ বেশি তাকে আগে প্রাধান্য দেওয়া হয়, তো তার ক্যারেক্টার কেমন সেটা পরে যাচাই করা হয়। আর তাছাড়া প্রত্যেকটা মেয়ের তো নিজের পায়ে দাঁড়ানো দরকার অবশ্যই। প্রত্যেকটা মেয়ের সে হাজব্যান্ড যতই ইনকাম করুক না কেন, একজন হাউসওয়াইফের নিজস্ব একটা অর্থনৈতিক অবলম্বন থাকা দরকার। তাই যদি কেরিয়ারিস্টিক কেউ হন, মানে কেউ যদি চাকরির জন্য মানে একদম আঁকড়ে থাকেন যে না আমি চাকরি করবই, সে যাতে কোনো রকমে অবহেলা না করে, তারা চাকরির জন্য যেন ভীষণভাবে পড়াশুনো করে। কোনো রকমের অবহেলা করলে কিন্তু পরে সেই সুযোগটা আর পাওয়া যায় না। তাই আমার যে সমস্ত ভাই বোনেরা যদি ভিডিও দেখে থাকে, তোমরা যদি চাকরির জন্য চেষ্টা করে থাকো, তাহলে জান প্রাণ দিয়ে মানে আদা জল খেয়ে লেগে পড়ো, যাকে বলছি। আর 2 নম্বর যেটা, আমার মতন হাউসওয়াইফরা যারা, তো তারাও নিজেদের ভেতরের কোনো না কোনো গুণ তো প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, সেই গুণটাকে চিনুন, দেখুন, জানুন এবং সেই গুণটাকে প্রকাশ করার চেষ্টা করুন। আর শুধু প্রকাশ করলেই হবে না, সেখান থেকে এমন একটা পর্যায়ে নিজেকে দক্ষ করে তুলুন যাতে করে আপনি সেখান থেকে কিছু আর্ন করতে পারেন। আপনি যদি গাছগাছালি ভালোবাসেন, তো গাছের চারা তৈরি করতে পারেন বাড়িতে, প্রচুর পরিমাণ গাছের চারা তৈরি করে সেই চারাগুলো কিন্তু সেলও করতে পারেন, নার্সারিতে সেল করতে পারেন, এরকম কিন্তু অনেকেই করে। তারপরে এমন কিছু হাতের কাজ, সেগুলো সেলাই ফোড়াই, তো তার মাধ্যমেও আর্ন হতে পারে। রান্না বান্না, হোম ডেলিভারির কাজ, এই সমস্ত জিনিস দিয়েও আর্নিং হতে পারে। আর তারপরে সর্বোপরি আমি তো একটা রাস্তা বেছে নিয়েছি, সেটা হচ্ছে ইউটিউব জার্নি। তো দেখা যাক কি হয়, আর্নিং তো এখনও হয়নি। আর যে সমস্ত পয়েন্টগুলো বললাম, তো জানি না কেমন লাগলো আপনাদের। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখার জন্য ধন্যবাদ।